নমস্কার, আজকে জুলাই মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। জুলাই মাসে প্রত্যেক মাসের মতো এই মাসেও কিন্তু কিছু মেজর গ্রহ কিন্তু তার ট্রানজিট করবে তার নিজ সিস্টেমে। অর্থাৎ সূর্য এই মুহূর্তে বসে আছে আপনার মিথুন রাশিতে, ষোলো থেকে এই সূর্য চলে যাবে আবার কর্কট রাশিতে। উনত্রিশে জুন উনত্রিশে জুন শুক্র মেষ রাশিতে বৃষ রাশিতে প্রবেশ করবে এবং ছাব্বিশে জুলাই এই শুক্র আবার বৃষ রাশিতে মিথুন রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ বৃহস্পতি এবং শুক্রর জুতি তৈরি হবে এবং সিংহ রাশিতে মঙ্গলকেতু জুতি তৈরি হয়ে বসে আছে। শনি রয়েছে মীন রাশিতে আর রাহু রয়েছে আপনার কুম্ভ রাশিতে। নর্মালি এই হলো সিচুয়েশন। আর বুধ রয়েছে আপনার কর্কট রাশিতে। বুধ কর্কট রাশিতে, আবার এখানেই হবে অস্ত যাবে, এখানেই আবার নক্ষত্র চেঞ্জ হবে, সূর্য নক্ষত্র চেঞ্জ, সব রাশি তার নিজ, সেগুলো আপনাদের কাছে আমি মাঝে মাঝে প্রেজেন্ট করছি। কিছু কিছু গ্রহ তার রাশি চেঞ্জ করছে বা নক্ষত্র চেঞ্জ করছে। এই মাসেও তার কিন্তু অন্যথা হবে না। অর্থাৎ আপনার রাশি ক্ষেত্রে এই ট্রানজিট বা এই মাসটা কি বলছে? কর্কট রাশি, কর্কট রাশি এই মাসটা কেমন যাবে? এই মাসটা আপনার রাশিতে কিন্তু বুধ মানে খুব কমজোর হয়ে বসে আছে, অর্থাৎ নির্বল হয়ে বসে, অর্থাৎ বলহীন হয়ে রয়েছে, বলহীন। সুতরাং এই সময় কিন্তু আপনার শারীরিক মানসিক একটু ডিস্টারবেন্স হবে। সুতরাং আপনাকে কিন্তু তার জন্য অনেক বেশি মেডিটেশন করতে হবে, গান শুনতে হবে, সবার সাথে মিশতে হবে এবং আপনাকে নেগেটিভ চিন্তা, নেগেটিভ থট, নেগেটিভ ভাইব্রেশন এগুলোকে একদম আপনাকে দূরে সরে, অর্থাৎ নেগেটিভ থটিং একদম বের করে দিতে হবে। আপনি নিজের পজিটিভ ঊর্জা তৈরি করতে, আপনি ঘুরতে যান, আপনি কারোর সাথে সময় কাটান, আপনি বই পড়ুন, আপনি গান শুনুন, আপনি কোনো ক্রিয়েটিভিটিতে জয়েন করুন, এগুলো করলে আপনি অনেকটাই ফ্রেশ হয়ে যাবেন। এবং এই সময় কিন্তু আপনার মানে সেকেন্ড হাউসে, আপনার সেকেন্ড হাউসে মঙ্গলের সাথে কেতু জুতি তৈরি, আপনার কিন্তু ভালো মন্দ মিশিয়ে, আর্থিক জায়গায় ভালো মন্দ মিশিয়ে হবে। এবং রাহু আপনার অষ্টমে রয়েছে, শনি আপনার নাইন্থ হাউসে রয়েছে, শুক্র আপনার একাদশে রয়েছে, শুক্র আপনার একাদশে রয়েছে এবং দ্বাদশে আপনার কিন্তু বৃহস্পতি এবং সূর্য জুতি তৈরি করেছে। তাহলে এই সিচুয়েশনে আপনার সারাটা মাস কেমন যায়, কি শরীর স্বাস্থ্য বলুন, কি ফ্যামিলি লাইফ বলুন, আর্থিক জায়গাটা বলুন, প্রফেশনের ক্ষেত্রে বলুন, আপনার আদার্স ব্যাপারগুলো যে কোনো লিটিগেশন আপনি আসছে কিনা, এগুলো পুরোটাই চলুন ডিটেলে একটু জেনে নিই। প্রথমে বলি শরীর স্বাস্থ্য। আপনি বলো সতেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ মাসের প্রথম দিন থেকে আপনার সতেরো তারিখ পর্যন্ত আপনার হেলথের যেটা অনেক বেশি সতর্ক সচেতন থাকতে হবে। কিছু প্রবলেম আপনার ক্রিয়েট করতে পারে, আপনার নার্ভের প্রবলেম হতে পারে, রাতের ঘুম চলে যেতে, ব্যথা বেদনা হতে পারে, খিটখিটে মেজাজ হতে পারে, মাথা যন্ত্রণা হতে পারে। আপনার এখানে দেখা গেল কথায় কথায় আপনি চিটচে মেজাজ, খিটখিটে মেজাজ হয়ে গেল, এগুলো কিন্তু আপনার সতর্ক এবং সচেতন হবে। পেটের প্রবলেম, ইএনটির প্রবলেম, গ্যাস অম্বলের প্রবলেম, এগুলো কিন্তু আপনার ঘুমের প্রবলেম, সবচেয়ে বড় ঘুমের প্রবলেম, এগুলো কিন্তু আপনার হবে। কিন্তু আপনাকে এগুলোকে কিন্তু ঠান্ডা মাথায় ম্যানেজ করে, আপনি বেশি এটা সিরিয়াস হবেন না। ওষুধ খেয়ে ফেলেন, গাদা গুচ্ছে ঘুমের ওষুধ খেয়ে নার্ভের ওষুধ, এগুলো কিন্তু পরে আপনার সাইড এফেক্ট দেবে। বি কেয়ারফুল কর্কট রাশির লোকেরা, এরকম যে কোনো সিচুয়েশন হচ্ছে দুম করে কোনো ওষুধ খেয়ে নেবেন না, এটা কিন্তু তাহলে পার্মানেন্টলি হয়ে যাবে। এটা সাময়িক কারণে হচ্ছে, কোনো একটা আঘাত পেয়ে কোনো একটা ফ্যাক্টর হচ্ছে, বা গৌরাশির ট্রানজিট আপনাকে কিন্তু একটা ফ্যাক্টর দিচ্ছে, কিন্তু তার জন্য ওষুধ খেয়ে একদম ফট করে এটা পার্মানেন্টলি করে ফেলবেন না। সতেরো তারিখ আঠারো তারিখ পর্যন্ত আপনাকে কিন্তু এই প্রবলেম সাফার করতে হবে। এই সময় কিন্তু মুডটার সঙ্গে চোখে জল আসতে হবে এবং নেগেটিভ চিন্তা হবে, নেগেটিভ থটিং হবে। আঠারো তারিখের পর থেকে বুধ যখন স্ট্রং হয়ে যাবে তখন শরীর স্বাস্থ্য আপনার ভালো হবে, মনের ইচ্ছা পূরণ হবে, সমস্যা মিটবে, বন্ধু যোগাযোগ হবে, মুড ঠিক হয়ে যাবে এবং দেখবেন আপনার নিজের মনে আমি এত এরকম কষ্ট পাচ্ছিলাম, নিজেকে নিজেকে প্রশ্ন করবেন, অর্থাৎ আপনার আগে থেকে জায়গাটা ভালো হবে এবং ঘুমও ঠিক হবে, টেনশনও কমে যাবে এবং ভালো ভালো বন্ধুও জুটে যাবে। এই সঙ্গে ভালো বন্ধুও জুটে যাবে। আর্থিক জায়গাটা বলি, এই সময় কিন্তু আপনার মঙ্গল কেতু জ্যোতির জন্য আপনার ধনভাবে আর্থিক মানে যে জায়গাটা বলছে আপনার কিন্তু একাধিক লাভ হবে আর্থিক জায়গাটা। আপনাকে কিন্তু পরিশ্রম অনেক বেশি করতে হবে, আপনাকে সংযত থাকতে হবে এবং এই হিসাবে কিন্তু আপনাকে খরচ আপনাকে কন্ট্রোল করতে হবে, নাহলে বে হিসাবে যদি আপনি খরচ করে ফেলেন আপনাকে পরে এটা নিয়ে আপনাকে অনেক বেশি চাপে পড়তে হবে। এবং আপনাকে পেশেন্স রাখতে হবে, কথাবার্তার মধ্যে সতর্ক সচেতন থাকতে হবে, আপনার কথাবার্তা মাধুর্য রাখতে হবে, তাহলে কিন্তু মানে বিনা কারণে আপনি কিন্তু শত্রু তৈরি করে ফেলবেন। এই সময় কিন্তু আপনার মানে বিনা বিনা কারণে আপনাকে ইনসিস্ট করে খরচ করার জন্য তাহলে কিন্তু পরে আপনার চাপ হবে। এবং এই সময় কিন্তু আপনি দেখা গেল নিজেকে নিয়ন্ত্রণ করতে হয় খরচ, তাহলে কিন্তু আপনাকে সারাটা মাস অনেক চাপে পড়তে হয়। আপনি মনে হচ্ছে কোনো জমি বাড়ি কিনবেন, কেনা বেচা এইসব প্রফেশনে জড়িত বা নিজে কেনার ইচ্ছা হচ্ছে, অবশ্যই সেটা সার্চ করে নেবেন, লিটিগেশন হয়ে গেলে অর্থ বেরিয়ে যেতে পারে, আপনার কোনো সরকারি লাভ হতে পারে, আপনি কোনো ইন্স্যুরেন্স থেকে লাভ হতে পারে, শেয়ার থেকে লাভ হতে পারে, কোনো গোল্ডের থেকে লাভ হতে পারে, এগুলো কিন্তু আপনার হবে। আর তার সাথে আপনার খরচটা কেমন হবে, আপনার কিন্তু গাড়ির পিছনে খরচ হবে, বেহিসে খরচ হবে, বেফালতু খরচ হবে, মেডিসিন যে আপনি বিনা কারণে অনেক মেডিসিন করে সেই টাকাগুলো বেরিয়ে যাবে এবং এই সময় কিন্তু আপনার পরে অনুশোচনা করতে হবে। অর্থাৎ এই সময় কিন্তু যতটা পারেন ওষুধ না খেয়ে নিজেকে কন্ট্রোল করে ভালো করে সুস্থ করে সেই চেষ্টাটা করুন, যেটা আপনার জন্য সেটা সাপোর্ট দেবে। এটা সাময়িক কষ্ট, আপনার কিন্তু সেটা বেরিয়ে আসতে পারবে। ফ্যামিলি লাইফটা বলি, আপনার কিন্তু শুক্র যেহেতু লাভ ভাবে বসে আছে, অর্থাৎ একাদশ হবে, মালব্য যোগ তৈরি করছে, আপনার কিন্তু ফ্যামিলি মেম্বারের মাধ্যমে বা ফ্যামিলি মেম্বারতে আটকে থাকা কোনো কাজ উদ্ধার হবে, কোনো গুড নিউজ পেতে পারেন। এ সময় কিন্তু আপনার কোনো পার্টি প্রোগ্রাম আপনি যেতে পারেন একসাথে, কোনো শুভ অনুষ্ঠান আপনার বাড়িতে হতে পারে। অর্থাৎ এই সময় কিন্তু মনে মনটা বেশ ফ্রেশ থাকবে। বিশেষ করে ফ্যামিলি লাইফটা ফ্যামিলি লাইফটা যথেষ্ট ভালো হবে। ফ্যামিলি মেম্বার একাধিক গুড নিউজ পাবেন, পরিবারের সাথে আপনি যথেষ্ট সময় কাটাবেন, রিলেশন সবার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। এবং যে সম্পর্ক আপনার নষ্ট হয়ে গেছে দীর্ঘদিন ধরে, যে সময় আপনার মুখ দেখারই বন্ধ হয়েছে, সেই সম্পর্ক কিন্তু ঠিক হয়ে যাবে। এই সময় কিন্তু আপনার এই কথার মাথায় রাখবেন, যে সময় নষ্ট হয়ে সম্পর্ক অবশ্যই ঠিক হবে। আপনার এই সন্তান থেকে দেয় মঙ্গল কেতু জুতির কারণে কিন্তু আপনার ভালো ফলই মিলবে, ভালো ফল মিলবে। বিশেষ করে বলো এই সময় কিন্তু আগুন থেকে একটু সাবধান, আর মোটামুটি নর্মালি থাকে বিদ্যা বা কেরিয়ার যথেষ্ট ভালো হবে, কোনো কম্পিটিটিভ এক্সাম সেখানে সাকসেস পাবেন সন্তান। কিন্তু স্কিনের প্রবলেম, আগুন থেকে ভয়, ফোড়া, বা চোট লাগতে পড়ে গিয়ে রক্তপাত হওয়া বা কোনো ইনসেক্ট কামড়ে দেয়, এগুলো কিন্তু হতে পারে। এগুলো সাবধানে, এই জন্য কিন্তু অর্থ বেরিয়ে যেত। আপনার সেকেন্ড হাউসে এই যোগ তৈরি হচ্ছে, তার জন্য কিন্তু আপনাকে একটু সতর্ক। স্টুডেন্ট যদি হন আপনার কিন্তু এই সময় স্থান চেঞ্জ হবে, এই সময় কিন্তু আপনার অন্য শহরে যেতে হতে পারে, হোস্টেল ছাড়তে হতে পারে, ডিপার্টমেন্ট ছাড়তে প্রজেক্ট চেঞ্জ হতে পারে, বা আপনার নিজের পক্ষে আপনার স্যার চেঞ্জ হতে পারে। অর্থাৎ এই সময় কিন্তু আপনার মানে চেঞ্জ হওয়ার একটা টেন্ডেন্সি তৈরি হবে এবং আপনার কিন্তু খরচও বেড়ে যাবে। আপনার কিন্তু এই সময় চোট লাগতে পারে এবং এই সময় কিন্তু আপনার মানে মঙ্গল কেতুর কারণে কিন্তু আপনার কোনো জিনিস কেটে যেতে রক্তপাতে সেলাই পড়তে হবে। বি কেয়ারফুল এই সময় কিন্তু স্টুডেন্ট যারা আছেন। চাকরির লাইফটা বলি, সূর্যগুরু যেহেতু আপনার সূর্য আর গুরু যেহেতু দ্বাদশ হাউসে বসে আছে, একাধিক শুভ ঘটনার সম্মুখীন আপনি, অন্য শহরে যেতে ট্রাভেল করতে হবে এবং আপনার কিন্তু অনেক মুভিং করতে হবে এবং আপনার কিন্তু প্রজেক্ট চেঞ্জ হতে পারে। প্রজেক্ট চেঞ্জ হয়ে দেখালো ভালোই কিছু হলো, আপনার স্থান চেঞ্জ, স্থান চেঞ্জে ভালোই হলো, আপনার মানে আপনার ডিপার্টমেন্ট চেঞ্জ হতে হলো, আপনার ট্রান্সফার হলো, ট্রান্সফারে ভালো জায়গায় হলো। অর্থাৎ পাঁচ তারিখের পর থেকে আপনার সময় ফেভারে আসবে, ভালো সেল হবে, এই জন্য ভালো কোনো ডিল হবে এবং অফিসে আপনার মনের ইচ্ছা পূরণ হবে এবং বস আপনার কথা শুনবে, বসের সাথে আপনার সুসম্পর্ক তৈরি হবে, বস যে অ্যাডভাইস দেয় সেই কথা অবশ্যই শোনার চেষ্টা করবে। ব্যবসা যারা করছেন, কর্কট রাশির লোকেরা যারা ব্যবসা করছেন, আপনার কিন্তু সেকেন্ড হাউসটায় কিন্তু আপনার মঙ্গল বসে আছে। এই সময় কিন্তু তিন তারিখের পর থেকে এক তারিখ, দু তারিখ বা তিন তারিখ সকাল পর্যন্ত আপনার সতর্কতা, তিন তারিখে বেলার পর থেকে আপ টু তিরিশ তারিখ পর্যন্ত আপনার কিন্তু ব্যবসা যারা যথেষ্ট ভালো ভালো সেল হবে। এই সময় কিন্তু ভালো যোগাযোগ তৈরি হবে, কর্মচারী সাপোর্ট পাবেন আপনি। এই সময় কর্মচারীর সাপোর্ট পান, ভালো করে শুনবেন, মার্কেটিং থেকে ভালো আয় হবে এবং আপনার কিন্তু কাজে মানে ব্যবসায় যথেষ্ট গুরুত্ব বাড়বে। যারা আপনাকে দেবে না বলেছিল অর্ডার, যারা আপনাকে অর্ডার মানে মাল প্রোডাকশন বা প্রোডাক্টিভ মাল আপনার যারা কিনবে তারাই কিন্তু আপনাকে উপযোগী আবার কথা বলবে, আপনার মালটা কিনতে চাইবে। অর্থাৎ ব্যবসা যারা যথেষ্ট ভালো হচ্ছে। রিলেশনের ক্ষেত্রে বলি বা রিনোভেশনের ক্ষেত্রে বলি, রিলেশন বলতে আপনার ওয়ার্কারদের সাথে রিলেশন, সেটা কিন্তু আগের চেয়ে বেটার হবে এবং কোম্পানিতে যদি কোনো রিনোভেশন করতে হয়, স্থান চেঞ্জ করতে হয়, সেটাও কিন্তু আপনার মন মতো হবে। অর্থাৎ আপনার কিন্তু ব্যবসায়ের ক্ষেত্রে যেটা বলে যাচ্ছি, মানে তিন তারিখ থেকে কিন্তু আপনার সময়টা ফিরবে আপ টু মানে তিরিশ তারিখ পর্যন্ত আপনার যথেষ্ট সময়টা ভালো থাকবে। দাম্পত্য লাইফটা বলি, নবমে শনি থাকা আপনার কিন্তু রিলেশন আগের চেয়ে ঠিক থাকবে, অর্থাৎ রিলেশন ঠিক হয়ে যাবে এবং এ সময় কিন্তু উভয়ের মধ্যে বন্ডিং বা সমঝোতা বাড়বে এবং আপনি এই সময় কিন্তু পার্টি ফাংশনে যাবেন, কোনো বাড়িতে কোনো শুভ কাজ হতে পারে, সেখানে আপনার যথেষ্ট উভয়ের মধ্যে বন্ডিং ভালো হবে। আপনারা কোথাও একসাথে ঘুরতে গেলেন, এ সময় কিন্তু কোনো অশুভ মানে সমাচার আপনার পার্টনার তার ফ্যামিলির কাছ থেকে পেতে পারে, ফ্যামিলি রিলেটেড কোনো অশুভ সমাচার, সেখানটা আপনার পার্টনার খুব কষ্ট পেতে পারে, এটা কিন্তু সতর্ক সচেতন থাকবেন। আপনার পার্টনার পেটের পরে হাত পায়ের যন্ত্রণা পড়ে গিয়ে চোটা লাগতে পারে এবং হেলথ এবং ফ্যামিলির তরফ থেকে আপনার পার্টনারের ক্ষেত্রে যায় একটু ডিস্টার্ব দেখা যাচ্ছে। হেলথের কাছ ব্যাপারে ও ফ্যামিলির তরফে কিন্তু আপনার পার্টনার একটু ডিস্টার্ব দেখা যাচ্ছে। এই যে আলোচনাটা আপনাদের কাছে আমি করলাম, মানে একদম ডিটেলে করলাম, ভেঙে ভেঙে একদম প্রত্যেকটা স্টেজ আমাদের মানে মানে বাস্তবিক জীবনে আমাদের যতগুলো স্টেজ আমাদের থাকতে হয়, শরীর স্বাস্থ্য থেকে একদম আমাদের রোজগার পথ অবধি, আমি প্রত্যেক স্টেপ বাই স্টেপ আপনাদের বিশ্লেষণ করে একদম ব্যাখ্যা করলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, যার জন্য আপনারা প্রত্যেক আমাকে হয়তো আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন এইট নাইন ওয়ান জিরো নাইনে, ভালো লাগছে, কমেন্টসও অনেক অনেক কিছু লিখছেন। যাই হোক, যদি দেখছেন কোনো অন্যথা হচ্ছে, আপনি আপনার বাস্তুটা দেখান, ফেসটা রিড করুন। কারণ বারবার বলছি, অ্যাস্ট্রোলজিতে সূক্ষ্মাতিসূক্ষ্ম যে বিচারগুলো, এগুলো দরকার আছে। সবসময় হরোস্কোপ দেখালেই হবে না, হরোস্কোপ দেখালেই সবকিছু বিচার আসে না। আপনার হাতের সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখাগুলো, অনেকে এই হাত দেখায় বড় বড় রেখাগুলো, কিন্তু হাতের যে সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখা কারোর সাথে কারোর মেলে না, এটা মাথায় রাখবেন। আমি কাউকে নিয়ে কোনো বিশ্লেষণ করছি, কারোর কোনো বদনামও করছি না, কিন্তু সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখাগুলো কিন্তু আপনি আপনার রেখার সাথে আমার রেখার কোনো মিল হবে না, বা প্রত্যেক রেখার আলাদা একটা বিশ্লেষণ আছে। অবশ্যই তার জন্য কিন্তু আপনার হাতটা দেখানো দরকার। যে অ্যাস্ট্রোলজার যাবে তাকে সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখার বিশ্লেষণটা চাইবেন, দেখবেন আপনি আপনার আসল বিচার ওখান থেকে কিন্তু বেরিয়ে আসবে। প্রত্যেকটা দিন মানুষের হাতের রেখার পরিবর্তন হচ্ছে, মুখের ফেসের পরিবর্তন হচ্ছে, প্রত্যেক লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে। আপনার দশান্ত দশার যে চেঞ্জ একটা সার্টেন টাইমের পর পর চেঞ্জ হয়, কিন্তু হাতের রেখার চেঞ্জ, মুখের ফেসের চেঞ্জ, ফেসের যে প্রত্যেক কপালের যে রেখাগুলো, সেগুলো প্রত্যেক চেঞ্জ প্রত্যেকটা সময় মানে মিনিট সেকেন্ডে চেঞ্জ হয়। আপনি কি ভাবছেন, কি করছেন। তার সাথে হচ্ছে বাস্তু। বাস্তু যদি আপনার নেগেটিভ ভাইব্রেশনে কোনো দিন আপনি সাকসেস পাবেন না। যে বাস্তুতে আপনি একদিন উন্নতি করেছে সেই বাস্তু এখন আপনাকে বিগড়ে দিচ্ছে। দেখা গেলো কেউ আপনাকে মানে কনস্পিরেসি করে আপনার বাস্তুটা নষ্ট করে দিয়ে গেছে, কিছু ফেলে দিয়ে গেছে, কিছু পুঁতে রেখে দিয়ে গেছে, আপনার স্বামী স্ত্রীতে অশান্তি হচ্ছে, ভাই বোনে অশান্তি হচ্ছে, বাড়িতে কোনো আইনি ঝামেলা জুটে গেছে, কোনো নেগেটিভ ভাইব্রেশন দেখতে পাচ্ছেন, কোনো জিন বা কোনো ভূত এরকম কোনো আপনি দেখতে পাচ্ছেন, ফিল করছেন আপনি। আপনি দেখছেন প্রতি মুহূর্তে আপনার মানে সংসারে অশান্তির পরিবেশ, দেখবেন কারোর সাথে কারোর সাথে অশান্তি হচ্ছে, মানে কেউ কাউকে সহ্য করতে পারছে না, কিন্তু এই পরিস্থিতি আপনার ছিল না। তাহলে বুঝবেন আপনার বাস্তুতে কোনো ফ্যাক্টর হচ্ছে। অবশ্যই মানে নেগলিজেন্সি না করে সে রেক্টিফিকেশন করুন। নেগলিজেন্সি মানে কি ভেঙে চুরে ঠিক করুন? কখনোই নয়। বাস্তু এতটা এখন আলট্রা মডার্ন হয়ে গেছে, অনেক কিছু সিস্টেম এসে গেছে, কোনো কিছু ভেঙে চুরে না হলেও কিন্তু ঠিক করা যায়। আমি বলছি ঠিক করা যায়। হ্যাঁ, কিছু কিছু জায়গায় একটু অবস্ট্রাকশন বেশি হয়, সেগুলো অনেক কিছু আবার এক্সট্রা ভাবে কিছু পাওয়ার দিলে সেটা ঠিক করা যায়। যাই হোক, যদি মনে হয় যোগাযোগ করবেন eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero. আপনি বুকিং নাম্বার ফোন করে দেশের বিদেশে আপনি যে কোনো বয়সে যে কোনো ধরনের লোকেরা অবশ্যই যোগাযোগ করতে হবে, অনলাইনে বা অফলাইনে, অনলাইনে অথবা অফলাইনে, আপনার যেটা ইচ্ছা আপনি করতেই পারেন। ভালো থাকবেন, নমস্কার।